Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। Welcome back to my YouTube channel MoraXrider. তো এখন আমরা আছি নেত্রকোনার দুর্গাপুরের সোমেশ্বরী নদীর ঘাটে। এই নদী পার হওয়ার জন্য এখানে কাঠ এবং বাঁশের তৈরি একটি সেতু আছে, তবে আমরা সেই সেতু দিয়ে এখন পার হতে পারবো না, কারণ সেতুর উপর বেশ ভিড়, হাইস প্রাইভেট এগুলো দিয়ে ভরে আছে। তো আমরা আমাদের বাইক নিয়ে এখান দিয়ে পার হতে পারবো না। তো আমরা এখন নৌকা নিয়ে পার হতে হবে আমাদেরকে, বাইক সহ নৌকা দিয়ে পার হচ্ছি। নদী চলাচল এখানকার খুব সাধারণ একটা বিষয়। মাঝি ভাইয়ের সহায়তায় আমাদের বাইকগুলো সাবধানে উঠিয়ে ফেললাম নৌকায়। এই তো আমরা এখন রওনা দিব। আমরা প্রায় পৌঁছে গেছি অপর প্রান্তে। আমরা অপর প্রান্তে পৌঁছে গেছি। এখান থেকে আমরা বাইকে যাত্রা শুরু করব গ্রামের কাঁচা রাস্তা ধরে।
ভাই কি ব্লেজার পরে এসে বাইরে সেলুট দেওয়া দরকার ভাই। এপ্রিল মাসে ভাই ব্লেজার পরছে, বাইরে salute.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
অবশ্য আমার অনেক ভয় লাগছে এদিক দিয়ে পার হতে। নৌকা দিয়ে আসার সময় নদীতে আমার অনেক ভয় লাগছে মাঝপথে, যে যদি একবার নৌকা কাত হয়ে যায় কোনো দিকে, যদি পড়ে যায়, তাহলে গাড়ি নিয়ে অবস্থা টাইট হয়ে যাবে আমাদের। এই সোমেশ্বরী নদী শুধু একটা জলরাশি না, এটা এখানকার মানুষের প্রতিদিনের জীবনের একটি অংশ। কারণ স্কুলে যেতে, বাজার করতে, চিকিৎসা নিতে সব সময় এই নদী পার হতে হয় এবং এই নদীতে অনেক সময় নৌকা থাকে না, সেতুতে ভিড় থাকে, অনেক সময় ভয় লাগে। তারপরেও এখানকার মানুষ থেমে থাকে না, তাদের জীবন এভাবেই চলে। এটাই আসলে হচ্ছে গ্রামের জীবন। গ্রামের জীবন আসলে অনেক কষ্টের। এই মানুষগুলোর মুখে নেই কোনো অভিযোগ, নেই কোনো বিলাসিতা, আছে শুধু সংগ্রাম আর সহনশীলতা। তো এই ছিল এই গ্রামের মানুষের জীবনযাপন। তো এখন দেখুন কিভাবে এই পাহাড়, পাহাড়ের মতো উঁচু এখানে বাইক নিয়ে মানুষ উঠে কিভাবে ঠেলে ঠেলে উঠাচ্ছে দেখেন। একটু ভাবো তো, মাথার উপরে নীল আকাশ, চারপাশে পাহাড়, আর সামনে দিয়ে বয়ে চলেছে এরকম স্বচ্ছ ঠান্ডা পানির সোমেশ্বরী নদী। এখানে যদি একটু ডুব না দেই তাহলে তো মিস করে ফেললাম। তো আমরা সবাই এখন এখানে গোসল করতেছি, ঝাপাঝাপি করতেছি। তো আমরা গোসল শেষ করে যাব খাওয়া দাওয়া করতে। আমরা তাড়াতাড়ি গোসল সেরে নিলাম, কিছু ছবি উঠে নিলাম। সোমেশ্বরী নদীতে কাটানো এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতিতে থাকবে সারা জীবন। এবার আমরা ফিরে যাচ্ছি। আসার সময় নৌকায় পার হয়েছিলাম, কারণ তখন অনেক ভিড় ছিল। এখন সেতুতে ভিড় অনেক কম, তো এখন আর সেতু দিয়ে যাওয়াটা মিস করলাম না। এখন সোমেশ্বরী নদী পার হচ্ছি আমরা এই বাঁশ এবং কাঠের তৈরি সেতু দিয়ে। সেতুতে আমাদের বিল নিয়েছে দশ টাকা করে, আর হচ্ছে নৌকায় বিল নিয়েছিল বিশ টাকা করে।
সেতুটি দেখতে যেমন সুন্দর, চালানো ঠিক ততটাই রোমাঞ্চকর। একটু ভিড় থাকলেও ধীরে সুস্থে পার হলেই আর কোনো চিন্তা নেই। তবে এটা একটু রিস্ক মনে হয়েছে আমার কাছে। আজকের অ্যাডভেঞ্চারের মধ্যে সবচাইতে দারুণ বিষয় এটাই ছিল আমার কাছে, এই নদীতে গোসল করা এবং এই সেতু দিয়ে পার হওয়া এইভাবে। আমি এখানে প্রথমবার আসছি, তো এখানে না আসলে আপনারা বুঝবেন না কেন এটা এত স্পেশাল। অফ রোডে বাইক চালালে এরকম একটু রিস্কি বা এরকম একটু অ্যাডভেঞ্চারাস যদি না হয় তাহলে আসলে পরিপূর্ণতা পায় না। তো সব মিলিয়ে আমার অনেক ভালো লেগেছে এই জায়গাটা। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে কলমাকান্দা। কলমাকান্দা ওইখানে যে আমরা পাহাড়ের প্রকৃতির আনন্দটা নেব। তো আপনাদের সাথে আজকে আমার এটুকু। আমরা কলমাকান্দা যাব হচ্ছে কালকে, আজকে আমরা কলমাকান্দা রিসোর্টে থাকবো। তো এই ছিল আমার আজকের অ্যাডভেঞ্চার। একদিকে নৌকা, অন্যদিকে সেতু দিয়ে পার হলাম সোমেশ্বরী নদী। দুইটাই করেছি আমরা। প্রকৃতি, মানুষ আর এই যাত্রা সব মিলে অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল। ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী ভ্রমণে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।